আল্লাহর হাবিব ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন, যেদিন আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নেই, সেদিন আল্লাহ পাকে আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া নাই। সেদিন আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষের জায়গা করে দিবেন। সাত দল মানুষ আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? সাত শ্রেণী। এইবার এই সাতজনকে আপনারা আছেননি এর মধ্যে? আমার যুবকরা, ছেলেরা আছে কিনা বা আছেন কিনা এবার একটু নিজে করে মাপকাঠি দেন, আমি একটা একটা করে বলতেছি। ইমামুন আদিলুন, এক নম্বর যারা ন্যায় বিচারক, যেই দেশের বাদশাহ রাষ্ট্রপ্রধানেরা জাতির উপরে ন্যায় বিচার করে, যে ওয়ার্ডের মেম্বার ন্যায় বিচার করে, যে ইউনিয়নের চেয়ারম্যান ন্যায় বিচার করে, যে পরিবারের কর্তা ন্যায় বিচার করে, যে প্রতিষ্ঠান প্রধান ন্যায় বিচার করে, যে সমিতির প্রধান ন্যায় বিচার করে, এমন ন্যায় বিচারকেরা কিয়ামতের ময়দানে এক নম্বরে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। তবে দুনিয়াতে বিচারের অভাব নাই, বিচারকের অভাব নাই, কিন্তু ন্যায় বিচারের অভাব, বিচারের অভাব নাই, বিচার আছে, কিন্তু ন্যায় বিচার তালাশ করলে নাই। কথা ঠিক কিনা? ন্যায় বিচার তালাশ করলে নাই। আর যারা সঠিকভাবে ন্যায় বিচারক, তারা এখন বিচারে যায় না, তাদের ইজ্জত নাই। এখন ছোট ছোট ছেলেরা, যুবকেরা, মাশাআল্লাহ, এরা এখন বড় বিচারক। মুরব্বীকে দাম দেয় না। বিচার করিয়া যাওয়ার সময় মুট করিয়া ৫,০০০ টাকা লইয়া যায়, ১০,০০০ টাকা নিয়ে যায়, এক বছর টাকা নিয়ে যায়। আবার যাইতে যাইতে বলে, যদিও আমরা বিচার করে টাকা নেই, কিন্তু আমরা হক কথা বলি, আমরা উচিত বিচার করি। একটু জোরে সোরে বলেন না নাউজুবিল্লাহ।
কথা ঠিক না? রাগ করছেন কথাটা? যেই দেশে নেই বিচার, ওই দেশে রহমত, ওই দেশে বরকত, ওই দেশে শান্তি। টাকা খায়া বিচারকেরা ঠগাইনারে জিতায়, জিতাইনারে ঠগায়, আর যার জন্য আল্লাহর রহমত জমিন থেকে চলে যায়। একটু আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কর। আর কে কে যাবি যা। চুলের ডক দেখছেন নি? মাস্তান মার্কা চুল, চুলের হওয়ার সান কোন রব্বানু চুল রাখছে আল্লাহ জানে, কি আর্জেন্টিনার রাখছে না ব্রাজিলের রাখছে আল্লাহ জানে। হিতারা আবার ওয়াজ শুনে তো তো ভালো, ওয়াজ হইলে যদি চুলটিন ভালো হইতো তো তো ভালো ভালো দেখা যাইত। এ বাবাজি আমার দিকে তাকান, রে ভাইয়েরা খেয়াল করো। 2 নম্বরে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই সব জোয়ানেরা জোয়ান কালে আল্লাহর ইবাদত করে, জোয়ান কালে বেশি বেশি নামাজ আদায় করে, জোয়ান কালে বেশি বেশি সমাজ কল্যাণে কাজ করে, জোয়ান কালে মসজিদ মাদ্রাসার পিছনে সময় দেয়। আমার প্রাণের নবীজি বলেছেন, যৌবন কালে যারা ইবাদত করে, এই জোয়ানেরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। 3 নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। যখন মসজিদে আজান হয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে গিয়া আদায় করে, নামাজের পরে আবার হালাল কাজে রাস্তাঘাটে নেমে যায়, ব্যবসা বাণিজ্যে চলে যায়, খেতে খামারে চলে যায়, অফিস আদালতে চলে যায়, অন্তরটা মসজিদের মধ্যে ঝুলাইয়া রাখে, আবার আজান হলে সব বন্ধ করে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এমন নামাজিরা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে।
4 নম্বরে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই বন্ধু যারা একজন আর একজনের ভালোবাসে আল্লাহর জন্যে, আবার দুশ্মনী করে আল্লাহর জন্যে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ, মহব্বত আল্লাহর জন্যে, দুশ্মনী করে আল্লাহর জন্যে। এই লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। স্বার্থের জন্য বন্ধুত্ব করা জায়েজ নেই, এটা হারাম। একজন আরেকজনকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য, আর কারো সাথে যদি দুশ্মনী করতে হয় সেটাও হতে হবে আল্লাহর জন্য। এই লোকটা আরশে আজিমে ছায়ার নিচে জায়গা পাবে। 5 নম্বরে ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। এই আমার দিকে চাও, এই লোকটা কি হয়েছে, এই যে এরকম করতেছে, কি করতেছে? আমার রাসূল বলেন, যে লোকটা অবসর টাইমে কারো মাথায় বাড়ি দেয় না, জিনার আড্ডায় যায় না, জুয়ার আড্ডায় যায় না, ক্যারাম বোর্ডের আড্ডায় যায় না, গাঞ্জা খেতে যায় না, মাস্তানি করতে যায় না, গান বাজনায় যায় না, অবসর সময় বসে বসে আল্লাহ আল্লাহ জেকের করে আর নিজের গুনাহগুলি ক্ষমা পাওয়ার জন্য চোখের পানি ছাড়িয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে। এই অবসর টাইম যারা নফল ইবাদতে ব্যয় করে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে তারা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। আর একটু জোরে। আর এখন তাস খেলায়, একটু অবসর সময় কাটাই। ক্যারাম বোর্ড খেলায়, কিরে একটু অবসর সময় কাটাই। জুয়া খেলায়, কিরে একটু অবসর সময় কাটাই। নওয়াজবিল্লাহ কর না ভাই, কথা ঠিক না? আবার মাশাআল্লাহ মোবাইল তো একটা আছে, দেখবেন জায়গায় জায়গায় রাস্তার মোড়ে মোড়ে বৈশা বৈশা আঙ্গুল দিয়ে খালি, আরে কি যে দেখে আল্লাহ জানে। আপনারা দেখেন না এতটা, আমরা যা দেখি। আমরা রাত্রে 3টা 4টা 5টায়ও গাড়ি দিয়ে যাই, রাস্তা দিয়ে যাই, বাড়ি যাইতে যাইতে অনেক সময় ফজরের আজান দিয়ে লাই। রাত্রে 4টা বাজে দেখি রাস্তার মোড়ে বৈশা বৈশা মোবাইলে আলাপ করে, মোবাইলে আলাপ করে। আমরা হলি কয় কি তোর খবর নাই, তারপরে এতক্ষণ রাত ফোন দিলাম, তুই কি আরে ভুইলা গেছত নি, কি কয়?
বাটপার কত দেখছেন নি আলাপ, প্রেমের আলাপ করে। একটু নওয়াজবিল্লাহ কর না রে ভাই। আবার আঙ্গ জোয়াই না গো দোষ দিয়াম কি, আঙ্গ দেশের মাইয়া বেগুন বালা, আঙ্গ আগের সরকার আইন করে দিয়ে গেছে, আঙ্গ যুবকের সব দোষ। যুবকরা যদি মাইয়া করে কিছু কয় তাহলে এটা বলে ইফটিজি, এটা বলে জৈন হয়রানি, এই জন্য জেল খাটতে হয়, বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হয়। আর মাইয়ারা যেন বর্তমানে কাউনে কাউনে ডজনে ডজনে মোবাইল করিয়া ফোলা করে বিপদে ফেলায়, আর ইফটিজিং করে মাইয়ারা, এটার কোনো আইন সরকার করিয়া যায় না। এমন হাগুল্লা সরকার। কি কথা ঠিক কিনা? মাইয়া গো মাইয়া গো কি হইব, এই গানটা করা দরকার ছিল না, এটা নাই। এই কথা ঠিক নেই। আইন তো দোনোটাই করন লাগবে। অবসর সময় কাটায় না, অবসর সময় কাটায়। নাউজুবিল্লাহ কন না রে ভাই, আর একটু জোরে বলেন না। এরপরে ওয়ারাজুলুন দাআতুহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যখন কোন সুন্দরী রূপসী যুবতী মাইয়া সুন্দর পোশাক গায়ে দিয়া যুবকের সামনে আসে, যুবকের ফোন করিয়া ডাকিয়া নেয়, আবার বিবাহের মজলিসে গেইটের সামনে দাঁড়ায়া যুবকদের বেহুশ করে, আকৃষ্ট করে, জিনার জন্য সুযোগ করে দেয়। আর যুবকরা যদি বলে, এ যুবতী মেয়ে, আমি আল্লাহর গোলাম, আমি রাসূলের উম্মত, তোমার মতো মেয়ের ডাকে সাড়া দিয়া আমি চরিত্র হারাতে চাই না, আমি জাহান্নামী হতে চাই না, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। যে যুবক কোনো মেয়ের ডাকে সাড়া না দিয়া আল্লাহর ভয়ে জিনা থেকে নিজকে বাঁচিয়ে রাখে, আল্লাহর হাবিব বলেন, এই যুবকরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। কি সুন্দর কথা। এবার 7 নম্বর রাসূল বলছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। কাজে মানুষটা সব সময় দান সদকা করে, কোনো গরিবের কষ্ট দেয় না, এতিমের কষ্ট দেয় না, আর পাশের মানুষ না খায়া থাকলেও নিজের প্লেটের খানাগুলো তারে খাওয়ায়।
আর ডাইন হাতে দেয়, বাম হাতে জানে না। এক কথায় গোপনে গোপনে দান করে বা প্রকাশ্য দান করল, অহংকার গর্ব করে না, এমন দানকারীরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আরেকবার বলেন মারহাবা, আরেকটু জোরে কোন মারহাবা। আল্লাহ, এই কথাগুলি আমরা আমল করতে রাজি আছি কিনা? আর এই সাতটা গুণ আমাদের মধ্যে আছে কিনা? কি বলেন, আছে? নাই, নাই, হুদা। আল্লাহ, না থাকলো আজকের আলোচনা শোনার পর আমরা সবাই এগুলা কাজে পরিণত করব, আমলে আনব, আমরা নাজাতের চেষ্টা করব, খাঁটি ইমানদারের খাতায় নামটা লেখাবো। সবাই বলেন আমরা রাজি কিনা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।